আজকে কি প্রোগ্রাম করলেন?
আজকে সাহেবপাড়া মাঠপাড়া জলবহকারী সমবায় সমিতি আর কি, সহকারী সমবায় সমিতি, এদেরকে একটা এনজিওকে আর কি, সাহেবপাড়ার তাদেরকে একটা অ্যাম্বুলেন্স দিচ্ছি এলাকার মানুষের সুবিধার্থে। যে এলাকার মানুষ বহরমপুরে পেশেন্ট নিয়ে যেতে হয়, কৃষ্ণনগরে পেশেন্ট নিয়ে যেতে হয়, প্রত্যন্ত এলাকা, এই এলাকার মানুষ যাতে সহজে পৌঁছতে পারে সেই জন্য একটা এনজিওকে ১৩ লক্ষ টাকা ব্যয়ে এমপি তহবিল, আবু তাহের খানের এমপি তহবিল হইতে এই একটা অ্যাম্বুলেন্স প্রদান করা হলো। এই অ্যাম্বুলেন্সে থানারপাড়ার এলাকা বিশেষ মানুষের অনেক সুবিধা হবে। করিমপুর বিধানসভা এলাকার থানারপাড়া যে থানা আছে সেই এলাকার বিস্তীর্ণ এলাকার মানুষ এই সুযোগ এবং সুবিধা এই অ্যাম্বুলেন্সের পাবে এবং তৎক্ষণাৎ তারা বাড়িতে পৌঁছে সমস্ত রুগীকে নিয়ে তারা কোথাও বহরমপুরে, কোথাও কৃষ্ণনগরে, যেখানে যার প্রয়োজন, কলকাতায়, সব জায়গায় নিয়ে যেতে পারবেন। এই সুযোগ এবং সুবিধার জন্য এই এলাকাকে ১৩ লক্ষ টাকা ব্যয়ে একটা অ্যাম্বুলেন্স প্রদান করা হলো।